ফাইনালের আগে গোটা দলকে নিয়ে ট্রফি জয়ে আশাবাদী ফরওয়ার্ড কোচ। খেতাবি যুদ্ধে নামার আগে সোমবার গোটা দল শেষ রণনীতি সাজিয়ে নিল মোহনপুর মাঠে। শেষ অনুশীলনে ফুটবলারদের ভাষা বুঝিয়ে দিল, ট্রফি ছাড়া অন্য কিছুই ভাবছে না ফরওয়ার্ড শিবির।
নীলজ্যোতি রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতায় বড় বাজেটের দল ফরওয়ার্ড। টানা দুটি ম্যাচে জয়লাভ করে দল আসরের অন্তিম মহারণের সামনে। মঙ্গলবার ফাইনালে প্রতিপক্ষ ঐতিহ্যবাহী শক্তিশালী দল ব্লাড মাউথ। ফাইনাল ম্যাচে নামার আগে গোটা দল নিজেদের শেষ প্রস্তুতি সেরে নেয় মোহনপুর মাঠে। শেষ অনুশীলনে দলীয় কোচ সুভাষ বোস দলীয় ফুটবলারদের গত ম্যাচের ভুল ত্রুটি তুলে ধরেন। পাশাপাশি দলীয় ফুটবলারদের পরামর্শ দেন ট্রফি জয় করে মাঠ ছাড়ার, কারণ এবছর বড় বাজেটের দল শুধু দর্শকদের ভালো ফুটবল উপহার দিয়ে ট্রফি জয় করতে চাইছে না। দলের এবারের লক্ষ্য ত্রিপুরা থেকে জাতীয় পর্যায়ের আসরে ত্রিপুরার নামকে আরো আলোকিত করা।
করি না, একটা উদ্দেশ্য নিয়ে আমরা স্টার্ট করছিলাম। হ্যাঁ, উদ্দেশ্যটা হইল মাঠে ভালো খেলা, মাঠে প্রচুর পরিমাণে দর্শক আনা, ভবিষ্যতে যদি টিমটা ভালো রেজাল্ট করতে পারে, কারণ আমরা তো প্রথম দিকে বুঝতে পারি নাই যে কোন প্লেয়ারটি কীরকম। হ্যাঁ, যেমন কেরালার প্লেয়ার আছে, যেমন মণিপুরের প্লেয়ার আছে, যেমন উড়িষ্যার আছে, গোয়ার আছে। যার দরুন আমরা একটা প্ল্যান করছিলাম, দেখে আমরা একটা ডিসিশন নেবো। আমাদের শুধু ত্রিপুরার মধ্যে খেলুম এই জিনিসটা না।
নীলজ্যোতি রাখাল শিল্ড নকআউট ফুটবলের 10 দলীয় আসরের অন্তিম লড়াই মঙ্গলবার সন্ধ্যায় 25শে জুলাই থেকে শুরু হবে শ্যামসুন্দর কোং জুয়েলার্স আয়োজিত চন্দ্র মেমোরিয়াল প্রথম ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতা। তার আগে বড় বাজেটের এই আসরে কোন দল প্রথম খেতাব ঘরে তোলে সেদিকেই তাকিয়ে ফাইনালের দুই দলের ফুটবলার সহ রাজধানীর ফুটবল প্রেমীরা। Bureau report, News Vanguard.